উত্তর মধ্য জার্মানির একটি শহর। এলবে ও আলস্টার নদীর তীর ঘেঁষে এই শহরটির অবস্থান। জার্মানির দ্বিতীয় বৃহত্তম শহর এটি। মূল শহরে 17 লক্ষ মানুষের বাস, যার আয়তন প্যারিস শহরের প্রায় 6 গুণ। বন্ধুরা, আজকের পর্বে আমরা জেনে নেব হামবুর্গ সম্পর্কে কিছু কথা, যার পূর্ণ নাম স্বাধীন হানসিয়াটিও হামবুর্গ। সংস্কৃতির নানা নিদর্শন ছড়িয়ে রয়েছে শহরটিতে। এর সাংস্কৃতিক প্রতিষ্ঠানগুলোর মধ্যে রয়েছে কুনস্টাহালে নামের জাদুঘর। 19 আর 20 শতকের অসংখ্য চিত্রকর্মের বিরাট সংগ্রহ রয়েছে সেখানে। এছাড়াও রয়েছে হস্তশিল্প ও সজ্জাশিল্পের জাদুঘর। হামবুর্গ শহরে একটি জাতিতত্ত্ব জাদুঘর রয়েছে, যেখানে দক্ষিণ সাগর, আফ্রিকান এবং সাইবেরীয় নিদর্শন রয়েছে। জার্মানির প্রধান সমুদ্রবন্দর হিসেবে পরিচিত হামবুর্গ। এটি একটি প্রধান বাণিজ্যিক কেন্দ্রও বটে। সমুদ্রগামী জাহাজ পরিচালনার জন্য বিশাল ব্যবস্থা বিশিষ্ট বন্দরটি রেলপথ ও অভ্যন্তরীণ নৌপথের মাধ্যমে মধ্য ইউরোপের বেশিরভাগ এলাকার সঙ্গে সংযুক্ত। শহরটিতে একটি বিরাট মাছ ধরার নৌবহর রয়েছে। রয়েছে জাহাজ নির্মাণ ও মেরামতের বিরাট বিরাট কারখানাও। দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন এই শহরটি সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছিল, তবে যুদ্ধ পরবর্তী সময়ে শহরটিকে আবারও সাজানো হয়েছিল ভিন্ন আঙ্গিকে। হামবুর্গ শহরে বিয়ের কিছু অদ্ভুত রীতি প্রচলিত রয়েছে। এখানে যখন কোনো মেয়ের বিয়ে হয়ে থাকে, তখন সেই মেয়েকে তার বন্ধুরা মিলে অপহরণ করে ভিন্ন ভিন্ন জায়গায় নিয়ে যায়, আর এই অবস্থায় বর তার হবু স্ত্রীকে খুঁজতে শুরু করে। বন্ধুরা, ভেবে দেখুন, আমাদের দেশে যদি এরকম যুদ্ধকালীন পরিস্থিতির সম্মুখীন হতে হয় কোনো ছেলেকে, তখন কি কি না হতে পারে। বাকিটা ইতিহাস। জার্মানির হামবুর্গ শহরের বেশিরভাগ মানুষই জাহাজ নির্মাণ আর মেরামতির কাজের সাথে সংযুক্ত। এখানকার বন্দরগুলোও সারা বছর জুড়েই খোলা থাকে। প্রতি 20 মিনিট অন্তর বিভিন্ন নামের জাহাজ ছাড়া হয় পর্যটকদের জন্য। লক্ষ্য বন্দর পরিদর্শন। পুরো শহর জুড়েই আপনার নজরে আসবে ঝিল, আর চারপাশে রয়েছে নানান ধরনের সব পার্ক। এখানকার বেশিরভাগ মানুষেরা মাছের নানান পদ খেতে খুবই পছন্দ করে। যদি আপনি হামবুর্গ নিবাসী স্থানীয় কাউকে জিজ্ঞেস করেন, আচ্ছা আপনাদের হামবুর্গ শহরটা আসলে কেমন, তাহলে সবার মুখ থেকে আপনি খালি একটাই উত্তর শুনবেন, পৃথিবীর দরজা। পৃথিবীর প্রথম এমন কোনো চিড়িয়াখানা যেখানে বিভিন্ন জন্তু প্রাকৃতিকভাবে নিজেদের মতো করে অরণ্যসুলভ উপায়ে বসবাস করতে শুরু করেছিল, তা হলো হামবুর্গ শহরের টিয়ার পার্ক হ্যাগেনবার্গ চিড়িয়াখানা। 1863 সালে প্রাণী সংগ্রহের প্রক্রিয়াটি শুরু হয়েছিল এই চিড়িয়াখানায়। হামবুর্গ 1640 এবং 1864 সালের মধ্যে ডেনমার্কের অংশ ছিল। তখন জার্মানি এবং ডেনমার্কের মধ্যেকার সীমানা সেন্ট পলির মধ্যে দিয়ে টানা হয়েছিল, যা চলেছিল প্রায় 2 শতক ধরে। হামবুর্গের কুখ্যাত হারবার্ট্রাস্ট্রেসে নিয়মিত প্রায় 300-র বেশি কিছু মেয়ে জীবিকা নির্বাহ করে চলেছে পতিতাবৃত্তির মাধ্যমে। এই অঞ্চলটি বরাবরই হামবুর্গের রেড লাইট এরিয়া হিসেবে পরিচিত। বন্ধুরা, এই শহরে জেল থেকে পালালে আপনার কোনো সাজা হবে না, কারণ এই শহরের বাসিন্দাদের মতে এটা শহরবাসীর একটি মৌলিক অধিকার।
তো বন্ধুরা, এই ছিল হামবুর্গ সম্পর্কে কিছু কথা। যদি আমাদের আজকের পর্বটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করবেন সকলের মাঝে। যদি আপনি আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকেন তাহলে অবশ্যই আমাদের অন্যান্য ভিডিওগুলো দেখুন এবং সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে নিন। কমেন্টে জানাতে পারেন আপনার পছন্দের বিষয়টি। দেখা হবে আগামীতে নতুন কোনো পর্বে। Until next time, it's goodbye for now.